প্রিয় ঠিকাদার ভাই, আপনি কি E-GP Tender Dropping করতে গিয়ে গুরুত্বপূর্ণ কাজ বাদ দিতে কিংবা দীর্ঘক্ষণ E-GP Tender Dropping করতে বাধ্য হচ্ছেন? আপনার কি একদিনে একাধিক টেন্ডার আইডি ও ইজিপি অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে হয়? E-GP Tender ফর্ম ম্যানুয়ালি পূরণ করা যে কতটা সময়সাপেক্ষ সেটি তো আপনারা জানেন। স্বল্প সময়ের মধ্যে সব টেন্ডার ড্রপিং করা কি আপনার পক্ষে কষ্টকর হয়ে পড়ছে? এসব সমস্যার কারণে আপনিও কি দুশ্চিন্তায় আছেন? একটি একটি করে ইনফরমেশন টাইপ করতে গিয়ে প্রচুর সময় নষ্ট হয়, ভুলও হয়ে যা ক্ষতির কারণ হতে পারে। এখানেই সমস্যার শেষ নয়। কখনো হাতে কোনো টেন্ডার থাকে না, আবার কোনোদিন এত বেশি টেন্ডার জমা হয় যে রাত জেগেও শেষ করা সম্ভব হয় না। কিন্তু এবার সলিউশন একদম হাতের নাগালে। আপনার জন্য আমরা নিয়ে এসেছি automatic LTM tender dropping software. এটি একটি অটোমেটিক সফটওয়্যার যা আপনার হয়ে সকল E-GP Tender ফর্ম পূরণ করে দিবে এবং এনক্রিপ্ট এর কাজ সহ সকল প্রয়োজনীয় ডকুমেন্ট ম্যাপ করে দিবে। আপনার শুধু তিনটি সহজ ইনফরমেশন দিতে হবে। স্টেপ 1, টেন্ডার আইডি ও ইমেল আইডি দিন। স্টেপ 2, টেন্ডার লাইনের ক্রেডিট বা স্টেটমেন্ট ফাইল আপলোড করুন। সফটওয়্যার অটোমেটিকভাবে ফিল আপ করবে। স্টেপ 3, সব কিছু সঠিক রয়েছে কিনা যাচাই করুন। এক ক্লিকে টেন্ডার সাবমিট করুন। কেন LTM Tender Dropping সফটওয়্যারটি ব্যবহার করবেন? একসাথে একাধিক টেন্ডার সাবমিট করতে পারবেন। রাতে কমান্ড দিয়ে নিশ্চিন্তে ঘুমান, সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। প্রতিটি টেন্ডার প্রসেসিং হবে মাত্র 5 থেকে 12 মিনিটে। কাজ শেষ হলে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন পাবেন। লাইভ ড্যাশবোর্ড থেকে কাজের অগ্রগতি ট্র্যাক করতে পারবেন। এই সফটওয়্যার ব্যবহারে যা যা পাবেন: সময় বাঁচবে, কয়েক মিনিটেই টেন্ডার পূরণ হবে, ভুল হবে না, মোবাইল থেকেই পরিচালনা করতে পারবেন, টেন্ডার বাতিল হওয়ার ঝামেলা কমবে, কাজের অগ্রগতি লাইভ ট্র্যাক করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন পাবেন সাথে সাথে। আপনার ঠিকাদার আইডি ও পাসওয়ার্ড সম্পূর্ণ নিরাপদ থাকবে। সময় বাঁচান, ভুল কমান এবং কঠিন ও একঘেয়ে কাজ সহজ করুন। এখনই কল করুন। স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করুন এবং ফ্রি ডেমো নিন। স্মার্ট ঠিকাদারদের জন্য স্মার্ট সমাধান, Auto LTM tender dropping software.